দেখতে পাচ্ছ, এই কত বড় একটা দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ, অনেকটা খুলে নিয়েছি। Hi friends, good morning. তো সকাল সকাল খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম বাড়িতে। এই যে বাড়ি, রোদও বেরিয়েছে খুব সুন্দর। বুঝছো? তো এখন জ্যাকেটটা খুলে ফেলি, তারপর তো দেখো জ্যাকেট খুলে দিলাম, এখানে রেখে দিলাম। ঠিক আছে? তো আজকে আমি দেখাবো আমাদের এখানকার সব কিছু। দেখতে পাচ্ছ, এই যে এখানে জাল খাঁচানো আছে, এখানে কিন্তু ঝিঙের চাষ হয়েছিল, তো ঝিঙা গাছ সব মরে গেছে, জালটা টাঙানো আছে খালি। এই যে দেখতে পাচ্ছ, এই যে পুরো বাড়িটা অনেক বড় দেখতে পাচ্ছ, এই যে সেখান থেকে পুরো এই দিক পর্যন্ত। তো ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছ নদীর তীরে, দেখছো, এই যে নদী, নদীর পাশে পুরো একেবারে বাড়িটা দেখতে পাচ্ছ। এই যে দেখতে যে গাছ হয়েছে, এই যে খামালুর গাছ, এগুলো এখন খুলবো। এই যে দেখতে পাচ্ছ, এই যে একজন চলে এসছে। তো friends, চলো। দেখতে পুরোটা পুরো খামালুর গাছ ভর্তি আছে। এইদিকে দেখতে পাচ্ছ, ওই নিচে হলদি গাছ লাগানো আছে, দেখতে পাচ্ছ, ওই যে হলদি লাগানো আছে, গাছগুলো কিন্তু মরে গেছে। এই যে দেখতে পাচ্ছ কত বড় নদী দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে চম্পা নদী, চম্পা নদীর ধারে পুরো ঘর বাড়িরা। আর এই যে দেখতে পাচ্ছ, এই সজনা গাছ হয়েছে। জি। তো ফ্রেন্ডস, ওই দিকে যাচ্ছে, ওই দিকে যাচ্ছে, দেখাচ্ছি তোমাদের। যে এখানে একটা বেল গাছ হয়েছে, এই যে দেখতে পাচ্ছ, এই সামনে দেখতে পাচ্ছ একজন যাচ্ছে। তো এই যে খেজুর গাছ হয়েছে, খেজুর কিন্তু বর্তমান নেই একটাও। রসালু গাছ দেখছো কত বড়, দেখতে পাচ্ছ পুরো কতটা উপরে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে খামালু, এই যে খামালু, এটা কিন্তু ইয়ে হয়েছে, লটাই হয়েছে। দেখতে পাচ্ছি এখানে একটা, দেখতে পাচ্ছি এই যে ফ্রেন্ডস, যাই ওইদিকে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছি এখানে একটা বেল গাছ হয়েছে, বেল নেই বর্তমান। তো ফ্রেন্ডস, চলো যাই তাহলে। তো ফ্রেন্ডস, এখন যাচ্ছি খামালু খুলতে। খামালু খোলার পর এই যে রসালু গাছ ওই দেখেছিলাম, ওই রসালুগুলো খুলবো। চলো যাই। যে দেখতে পাচ্ছ সজনা গাছ খুব হয়েছে, কলা গাছ হয়েছে অনেক। তো এই যে এখানে কিন্তু এই জায়গাটায় আবার কিন্তু কিছু লাগানো হবে, তার জন্য জালটা খোলা হয়নি, খুলবো পরে। যে দেখতে রসালুর বীজ দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো রসালু যে আদা হয়েছে এখানে, যে আদা কিন্তু বস্তায় লাগানো হয়েছে, আদা হয়ে গেছে মনে হচ্ছে। দেখতে যে আদা কিন্তু হয়ে গেছে এগুলো। এই যে দেখতে পাচ্ছ ভাগনা আগে থেকে চলে এসছে। সেখানে যে দেখতে পাচ্ছ এখানে একটা বেল হয়েছে, দেখতে পাচ্ছ এই যে, ওই যে দেখেছো তো বড় বেল হয়েছে দেখতে পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু খাওয়ানো হয়েছিল, পুরোটা খোলা হয়ে গেছে, কালকে খুলেছিলাম। এই লাইনটা কিন্তু পুরোটা হয়েছে, এটুকু আরও পুরোটা বাকি আছে, অনেক বড় জায়গা। এই যে এদিকে পুরোটা বাকি আছে, ওগুলো খোলা হয়নি, খোলা হবে। তো এখন খাওয়ালো খুলছি, তোমরা দেখতে থাকো। চলো যাই ওই দিকে, নিচের দিকে গিয়ে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এই যে পুরো ঢাল একবারে, এই দেখতে পাচ্ছ এখানে দিদি আর ভাগনা আলু খুলছে। দেখতে পাচ্ছ। তো চলো, তো ফ্রেন্ডস চলো তোমার খামাল খুলি। দেখতে পাচ্ছ এখানে একটা গাছ পেয়েছি, এটা এখন খুলছি, তোমরা দেখতে পাবো কতটা বড় বেরোয়। এখানে অনেক বড় বড় খামালু হয়েছে কিন্তু। এটা এখন খুলবো। দেখতে পাচ্ছ এই যে খামালু, ধর ধর, এই যে দেখতে পাচ্ছ খামালু খোলা হয়ে গেছে, আর একটু খুলতে হবে। দেখতে পাচ্ছ এই যে কিন্তু বেশ বড় হয়েছে। এখন কিন্তু বেরোচ্ছে না, আর একটু দিতে হবে।
হ্যাঁ ভাইয়া।
এই দেখতে পাচ্ছ এটা খুলে নিলাম। তো এটাকে কেটে আবার লাগিয়ে দেওয়া হবে, পরের বছর আবার হবে। এই একটা গাছে দুটো হয়ে গেল।
হ্যাঁ।
টাকা টাকা টাকা। এটাকে একটু মাটি ভরিয়ে আবার লাগিয়ে দেবো। হয়ে গেল, এটাকে লাগিয়ে দিলাম।
বাস বাস, লোক লোক আসলে এগিয়ে চলে যাবে আর কি। বাহ।
এটা খুলবে।
সেটি কি করো তুমি? ইটকা বাড়িছ? হ্যাঁ, কাটি দিছে।
সেটা না।
কি সেটা দে।
এটা কি? এটা খাওয়ানি।
কি কাটি মাটি। হ্যাঁ, সেটিকে জং আদে টাঙাড় কেনি। হ্যাঁ, তুমি থাও থাও দে।
দাটা দে, দা দে দে।
ধর ধর ধর।
তো এটা কিন্তু কোদাল দিয়ে হচ্ছে না, এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু কোদাল দিয়ে হচ্ছে না। এই যে দেখতে পাচ্ছ, এটাকে শাবল দিয়ে বড় করে গর্ত করতে হবে। তো এক করে খুলি তোমরা। তো এটা কিন্তু খোলা যাচ্ছে না, আর কোদাল দিয়ে মারতে হবে। অনেকটা বড় আছে, তার জন্য আর একটু বড় করে গর্ত করতে হবে।
ঠিক আছে।
দা দে, দা দে, দাটা দে, দা দে। হয়নি।
কাতালো।
কাই কাতা কাই?
কাতা তোমার মধ্যে তাহলে যে।
কাতা নিয়ে উঠে আইছি কাতা।
গড়া ধরো, গড়া গড়া গড়া, এক সাইড গড়া ধরলে হবে।
হয়নি হয়নি হয়নি। এই যে তেরবা তেরবা।
দেখতে পাচ্ছ, এ কত বড় একটা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এ কত বড়। এটাকে আবার লাগিয়ে দেবো। এটা কাটবা কেন কত?
হ্যাঁ, গাড়ি গাড়ি, হ্যাঁ।
ওইটি ওইটি ওইটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ଆଉ ଟିକେ ଘରେ ସେଧାନ ସେଧାନ। ନା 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 ନା,
ওইটি।
ହଁ, ନା ନା, এবার রইবে। হ্যাঁ, সেটা মার।
এটা রেখে এটাকে আবার লাগিয়ে দেওয়া হবে।
লাগানো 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 চলো।
কালার সেটা ওইটা।
হুম। লাগা ভালো ভালো ঠিক ভালো ঠিক করো। সে জঙ্গলে ঢোকানি পারিস।
তো এখন রোদও বেড়েছে খুব, তো এখন চলে যাচ্ছি বাড়ির দিকে, আবার বিকেলের দিকে আসবো। তো এখন এগুলো বস্তায় ভরে নিয়ে চলে যাব বাড়িতে। বস, এই যে দেখতে পাচ্ছ, এটা এই সব থেকে বড় মালটা এটা। তো বন্ধুরা তাড়াতাড়ি করে এগুলো ভরে নিই।